যুবকদের চরিত্র রক্ষা হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়। যুবকদের চরিত্র রক্ষা হবে একমাত্র চরিত্রবান বউ দিয়ে। যুবক ভাইরা বলো, আব্বা বোঝে না কিসের জন্য, আমি তাও বুঝি না ভাই। আব্বা বোঝে না কিসের জন্য? এদের সবার বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করা দরকার যুবক ভাইদের জন্য। আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আর সত্য কথা হলো এইরকম, অনেকে হয়তো আমার কথা শুনে হাসবেন, তবে কথা কিন্তু এটাই বাস্তব। আসলে যুবকরাও বিয়ে করতে চায়, বাবারাও বিয়ে দিতে চায়। তবে অনেক মেয়ে আছে আজকাল এইটা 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 ছাড়া বিয়ে বসতে চায় না যুবক ভাই। অনেক মেয়েকে আমি দেখেছি আজকাল বাংলাদেশে, চরিত্র এদের কাছে কোনো ম্যাটারই করে না, টাকা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে এরা বসে যায়। না, এরকম মেয়ে বাংলাদেশে নাই, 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 নাই। আছে, আছে। আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমি আমার বোনকে বলবো, আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা বোন, আপনি বিয়ের সময় যদি টাকলাকে বিয়ে করেন, জাস্ট ম্যাটার অফ মানি দেখে আপনি টাকা পাবেন, গাড়ি পাবেন, বাড়ি পাবেন, সব পাবেন। বাট আপনার বয়স 16 থেকে 19 আর আপনার জামাইয়ের বছর হচ্ছে 70 বছর। আপনার মতো যুবতী মেয়ে টাকলা বুইড়ার সঙ্গে মনের শান্তি কখনো খুঁজে পাবে না। মনের শান্তি পাওয়ার জন্য নবীর আদর্শে আদর্শবান যুবককে আপনার বিয়ে করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।